বলি কে আবার মাঠে দেখতে চাই তোমাদেরকে।
Hello everyone, welcome to EMS VLOG. তো আজকে আমাদের একটা খেলা আছে, সেই খেলাটা শিবনগর ভার্সেস আজমপুর। তো আমরা এখানে যাইতাছি, আমার ভাতিজা নিশাদ আছে, আমার বড় ভাই সাব্বির আছে। তো তাহলে চলুন আমরা ভিডিওটা দেখতে থাকি, এনজয় করতে থাকি, আর আপনারা দেখবেন আর কি। হ্যাঁ, তো তাহলে চলুন খেলার মধ্যে কি হয় না হয় তা সম্পূর্ণ দেখাবো। তো আমরা চলে আসলাম খেলার ভিতরে মাঠে, তো প্রবেশ করব এখন। তো আমার সাথে আছে আমার নিশাদ ভাতিজা। ভাতিজা, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো, কিন্তু মাঠে অনেক দর্শক কম, তাই পরবর্তী ম্যাচ থেকে আরো দর্শক দেখতে চাই।
দেখতে চাও? আর তুমি যে টুর্নামেন্টটা রাখছো, ভালো ভালো প্লেয়ার কি নিবা না?
আমার টুর্নামেন্টে তো ভালো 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 প্লেয়ার অর্ডার দিয়ে রাখছি টুর্নামেন্টে।
প্লেয়ার রাখছো?
জি।
আর সাব্বির ভাই, আপনার অনুভূতি কি এই ফোনটা যে লয়েছেন আইটা?
ভাই, আমরা 200 কিলোমিটার হেঁটে আসলাম।
সাব্বির ভাই শর্মা, কিন্তু মেয়েদের সাথে কথা কইতে শর্মা না, ভিডিওর মাধ্যমে ক্যামেরার সামনে সবসময় শর্মা, ঠিক নেই নিশাদ?
জি জি, একদম সঠিক কথা, সঠিক কথা।
লিগেল কথা নেই, ক্যামেরার ছায়া কেউ সঠিক নেই, এটা বুঝতেছেন।
জি জি,
আর ওইটা হচ্ছে খেলার মাঠ। তাহলে চলুন আমরা যাই। আর এই জায়গার পরিবেশ,
আমরা প্রায় 200 কিলোমিটার হাঁটার পর অবশেষে এসে পড়লাম।
গন্তব্যে পৌঁছালাম। তো এই জায়গাটা অসাধারণ সুন্দর।
এসে দেখলাম কোনো দর্শক নাই, আমরা তিনজন বাদে কোনো দর্শক নাই।
এটা হচ্ছে আমাদের কর্নাল বাজারের ধারে মোড়ে। হ্যাঁ, আর এখানে দাঁড়ায় দাঁড়ায় মেয়েদেরকে ইফটিজিং করে ছেলেরা এই মোড়টার। আর ওইটা হচ্ছে স্কুল ওই সাইডে। দেখেন আমরা মাঠে এখন প্রবেশ করবো। এখানে একটা বাড়ি আছে অসাধারণ। যেই সময় ফাইনাল খেলা হইব ওই সময় ধরেন এখানে অনেক মেয়েরা আইসা ছাদের উপর থেকে খেলা দেখবে।
বাড়ির উপর থেকে মাঠ ঘাট অনেক।
হ্যাঁ,
শান্তি নইলে
32 32।
এলে তোমার কইছিল ব্যাট হয়ে যাইতে।
38 মনে আছে।
শান্তি নদী হেলে।
38 হতে।
হ্যাঁ
শান্ত কি বল করে? শান্ত বল করে।
ফয়সাল মুন্সি, ফয়সাল মুন্সি আছে।
হ্যাঁ, তো সাইডে হেলে, সাইডে
ফয়সাল মুন্সি।
হেতে দাঁড়ে, সাইডে হেলে।
যা করলি।
ভাই টিকটক চলতেছে বাইরে।
আরে এ কেমনে কত লেলে সাব্বিরা বিশেষ গিয়া।
জিগে দিতে।
Sir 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 sir. One one good running.
ভাই কেল্লা কেল্লা।
তাহলে বেটা নামাইলো নাকি রে? বেটা তো ভালো করে মেশিন এভাবে ভালো না, ভালো ভালো প্লেয়ার আগে নামাইছে। তাহলে দিলে বানাই লইলে বানাই লইলে
হতে পারেন না ওইটা অত সহজ দামটা।
শান্ত শান্ত হয়ে উঠো।
শান্তর তো আগে নামাইলে একটা ভরসা আছিল।
আকবারে ইয়ার মতো মিমুনির মতো বাড়িটা দিছে।
ওই চশমা আমি মনে মতো
মাকসুরা।
বলি কে
সামনে নাম রে, যেমন সামনে নামি।
হেদি চুলের লেগে বল দেখবো নি। সে দিতেছে ফার্স্ট বলে ফার্স্টটা দিত। বলি কে man of the series. এই এই চ্যাম্পিয়ন, এই চ্যাম্পিয়ন।
তো শিবনগর ব্যবধাই স্পোর্টিং ক্লাব খেলে গেছে, তো এটা বলার বাইরে কষ্ট পাইতাছি, মনে অনেক কষ্ট, নিশাদেরও কষ্ট, তো কয়া লাভ নাই।
জি জি, ওদের খেলা দেখতে গিয়ে আমাদের সময়টা একবার নষ্ট।
তো সময়ের অনেক মূল্য আছে, যেটা আমরা সময় মতো দিতে পারি না। সময় সবাই কদর করেন, মূল্য দেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আর নিশাদ হ্যাঁ খুব ভালো থেকে প্র্যাকটিস করতো।
তোমরা আবার ভালো করে প্র্যাকটিস করে সামনে বা টুর্নামেন্ট নিয়ে আবার মাঠে দেখতে চাই তোমাদেরকে।